আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। চেহারা দেখলে বুঝতেই পারছেন যে মাত্র ঘুম থেকে উঠেছি কিছু সময় আগে। ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছিলাম, এখন আবার কিছুক্ষণ আগে উঠলাম। তো রাতে মজার বিষয় হচ্ছে, রাতে ঘুমোতে যাওয়ার সময় হচ্ছে একটা ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার দেখে ঘুমিয়েছিলাম। সকালে উঠে আরেকটা মিথ্যাচার দেখলাম। আজকে সকালে কলকাতার মানে এমন কোনো গণমাধ্যম নেই যে গণমাধ্যমে মিথ্যাচারগুলো করেনি এবং ভারতের মূলধারার যেসব গণমাধ্যম আমরা ধরি, এনডিটিভি, the print, তারপরে হচ্ছে হিন্দুস্তান টাইমস, টাইমস অফ ইন্ডিয়া, আমার মনে হয় এমন কোনো গণমাধ্যম বাদ যায়নি মিথ্যাচার করার ক্ষেত্রে। বরং হচ্ছে কে কার চেয়ে বেশি করতে পারে সেটি নিয়ে হচ্ছে প্রতিযোগিতা হয়েছে। মানে কি হাস্যকর মিথ্যাচার এগুলো হচ্ছে এরা করতে পারে, সেটা দুনিয়াতে আর কেউ করতে পারে কিনা, ইভেন যে ইহুদি রাষ্ট্র ইসরায়েল, তারাও করে কিনা সন্দেহ আছে। প্রথম মিথ্যাচার হয়েছে যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পরে বাংলাদেশে গণহত্যা চালাচ্ছে। এটা অভিযোগ করেছে আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সেই শেখ হাসিনার উদ্ধৃতি দিয়ে তারা নিউজ করেছে যে বাংলাদেশে ইউনূস সরকার গণহত্যা চালাচ্ছে। মানে ইউনূস সরকার না, সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস গণহত্যা চালাচ্ছেন। এটা কি হাস্যকর একটা অভিযোগ! গোটা দুনিয়া দেখছে, সবকিছু আছে। বাংলাদেশে অসংখ্য বিদেশি গণমাধ্যমের কর্মীরা আসছেন, গণমাধ্যম কর্মীরা আসছেন। আমরা যারা বিদেশি গণমাধ্যমে কাজ করি, আমরা এখানে আছি, আমরা দেখছি, কিন্তু চালিয়ে দিচ্ছে পার্শ্ববর্তী দেশ। মানে 50-54 বছর আগে তারা আমাদের মুক্তিযুদ্ধে, আমাদের স্বাধীনতা সংগ্রামে কেন সহযোগিতা করেছিল, সেটা তো এখন অনেকটা পরিষ্কার। জাস্ট তারা একটা তাদের মানে অনুগত রাষ্ট্র বা অঙ্গরাজ্যের মতো ব্যবহার করার জন্য বাংলাদেশটাকে তারা সহযোগিতা করেছিল। আরেকটা হচ্ছে সবচেয়ে হাস্যকর এবং একদিকে হাস্যকর, একদিকে হচ্ছে ভয়াবহ অভিযোগ বা মিথ্যাচার করা হচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নাকি মানে শাখা সিঁদুর পরতে পারছে না, তারা ভয়ে আছে, তারা ঘর থেকে বেরোতে পারছে না। কি পরিমাণে জঘন্য মানসিকতার, কি পরিমাণে নোংরা মানসিকতার, নিকৃষ্ট মানসিকতার মানুষ হলে, নিকৃষ্ট মানসিকতার লোকগুলো গণমাধ্যম কর্মী হলে এই ধরনের মিথ্যাচার করতে পারে। বাংলাদেশের এমন কোনো স্থানে এমন কোনো ঘটনা ঘটেছে, দুনিয়ার কেউ বলতে পারবে না যে কোনো মানুষ, কোনো হিন্দু তার ধর্মীয় রীতি বা কোনো কিছু পালনে ন্যূনতম বাধাগ্রস্ত হয়েছে। গতকালকে প্রধান উপদেষ্টা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের মানুষের সাথে সংলাপ করেছেন, যাতে কিভাবে আমরা ভালোভাবে থাকতে পারি। অথচ ভারতের ঘুম নষ্ট হয়ে গেছে, ভারতের মাথা খারাপ হয়ে গেছে, তারা কিভাবে কি করবে, তারা কোনো কুলকিনারা পাচ্ছে না। কারণ তারা তাদের যে এতদিনের একটা পালিত সন্তান ছিল শেখ হাসিনা, তাকে তারা নিয়ে গেছে সেখানে, তাকে নিয়ে যেতে বাধ্য হয়েছে।
এখন তারা শুরু করেছে বাংলাদেশের বিরুদ্ধে জঘন্যতম মিথ্যাচার।